নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে দেখাবো শুটকি মাছের একটা রেসিপি। এর জন্য আমি প্রথমেই দেখুন বেশি করে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। আর মশলাটা আজকে শিলেই বাটা হবে। অপরদিকে শুটকি মাছটা ভালো করে বেছে কেটে গরম জলে, একদম ফুটন্ত গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কয়েকবার ধুয়ে রাখা আছে। এই মশলাগুলো বাটা হয়ে গেলে এর মধ্যেই শুটকি মাছগুলো বাটা হবে। দেখুন, মশলার মধ্যেই শুটকি মাছগুলো অল্প অল্প করে নিয়ে বেটে নেওয়া হচ্ছে। সমস্তটা বাটা হয়ে গেছে মশলার সাথে, সুন্দর করে বাটা হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবারে এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে 5টার মতো পেঁয়াজ কুচি রয়েছে। যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবারে যে বেটে রেখেছিলাম মশলার মধ্যে শুটকি মাছ, সেটা দিয়ে দেব। এটা একটা বাটিতে তুলে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে যেতে হবে। এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ক্রমাগত নেড়ে রান্না করে নিতে হবে। এইভাবেই শুটকি মাছ বাটা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের এটা খেতে খুবই ভালো লাগবে। এখন হয়ে এসছে। এবার আমি তুলে নেব একটা বাটিতে। হয়ে গেছে শুটকি মাছ বাটা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। নমস্কার।